এই যে পাখিগুলো ডাকাডাকি করছে অনেক, দেখুন কি চমৎকার পাখিগুলো লাইন দিয়ে মনের আনন্দে সময় কাটাচ্ছে। দেখুন এখানে একটি সাদা মাছ, ওয়া দেখুন। Is it boy or girl?
Girl.
Girl?
Yeah.
What's her name?
Mabel.
Maple?
Yeah.
How old is she?
She's not a year yet, almost a year.
Almost. Hello viewers, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আমেরিকার নিউ ইয়র্কের কলোনিতে ক্রসিং পার্কে অসংখ্য হাঁসের মেলা এবং এখানে যে পুকুরটি রয়েছে এখানে সুন্দর সুন্দর কালারফুল মাছ রয়েছে, সেগুলোই আমি আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকুন। এই যে এখানে দেখুন একটি পুকুর, অনেক বড় একটি পুকুর এবং সেই পুকুরে শত শত হাঁস খেলা করছে। এগুলো অ্যাকচুয়ালি হাঁস পাখি। দেখুন এখানে এই পুকুরটিতে অনেক কালারফুল মাছও রয়েছে, সেগুলো আমি আপনাদের পরে দেখাবো। এই মুহূর্তে এই পাখিগুলো দেখুন এবং এই পুকুরটির চারপাশে মানুষের বসার জায়গা রয়েছে, যেখানে এসে মানুষ তাদের অবসর সময়ে কিছু কোয়ালিটি টাইম পাস করে। এবং এখানে দেখুন পুকুরের মধ্যে ওয়াটার ফাউন্টেন রয়েছে, যেগুলো অনেক সুন্দর এবং এগুলো দেখলে মনটা ভালো হয়ে যায়। দেখুন পাখিগুলো পুকুরের মধ্যে শত শত পাখি খেলা করছে। এখানে দেখুন দুটো পাখি ঘুমাচ্ছে। এগুলো বাংলাদেশে যেটা পাতি হাঁস বলে সেই পাতি হাঁসের মতো। এবং এপাশে রয়েছে অনেক বড় বড় হাঁস পাখি, বাংলাদেশের যে রাজহাঁসগুলো রয়েছে সেই রাজহাঁসের মতো। আপনাদেরকে দেখাই, দেখুন অসংখ্য পাখি, শত শত পাখি। অনেক মানুষ এসেছে এই পুকুরটির পাশে বসে একটু ভালো সময় কাটানোর জন্য। দেখুন এই পাখিগুলো কেউ ধরে না, অর্থাৎ এই পাখিগুলো ধরার নিয়ম নেই। এই পাখিগুলো যদি কেউ ধরে তাহলে তাদেরকে জরিমানা দিতে হবে, এমনকি অনেক শাস্তির ব্যবস্থাও রয়েছে, শাস্তি পেতে হবে। এই পাখিগুলোকে খাবারও দেওয়া যাবে না, অর্থাৎ আপনি যদি খাবার দেন সেই খাবার খেয়ে হয়তো পাখিগুলো মারা যেতে পারে, যে কারণে কর্তৃপক্ষ এখানে সাইনবোর্ড টানিয়ে রেখেছে। দেখুন, do not feed waterfowl. তারপরও অনেকেই দেয় খাবার, কিন্তু সেগুলো বিধি নিষিদ্ধ, সেগুলো আইনসঙ্গত নয়।
দেখুন কত পাখি, শত শত পাখি। ভিউয়ার্স, চলুন আপনাদেরকে এই পুকুরের চারিপাশটা ঘুরিয়ে দেখাই এবং এই পাখি সহ মাছ দেখাবো, কালারফুল মাছ, সেগুলো আমি ভিডিওর পরের অংশে দেখাবো। এখন আপাতত এই পাখিগুলোকে দেখাই। অনেক বড় বড় হাঁস পাখি, এপাশে কিছু ছোট পাখি রয়েছে, আপনাদেরকে দেখাই। মানুষ বসে আছে, অনেকেই তাদের কুকুর নিয়ে এখানে ঘোরাঘুরি করতে আসে। আপনারা জানেন আমেরিকাতে অনেকেই কুকুর পোষে এবং সেই কুকুরগুলোকে সঙ্গে করে নিয়ে যায় যেখানে যায়। এখানে দেখুন কিছু ছোট পাখি, এগুলো আমাদের বাংলাদেশের হাঁসগুলোর মতো। দেখুন এখানে এই গাছের নিচে ছায়ায় এরা ঘুমোচ্ছে। এই পুকুরের চারিপাশ দিয়ে রাস্তা রয়েছে চলাফেরা করার জন্য। এখানে দেখুন এই যে অনেকেই এই রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করছে। দেখুন কি চমৎকার পাখিগুলো লাইন দিয়ে মনের আনন্দে সময় কাটাচ্ছে। এক সারিতে কতগুলো পাখি দেখুন। এগুলো সব পুকুর পাড়ে বিশ্রাম নিচ্ছে। এতক্ষণ এরা পুকুরে সাঁতার কেটেছে, এখন এই রৌদ্র উজ্জ্বল আবহাওয়ায় কিছুটা বিশ্রাম নিচ্ছে। এবং এর অপর সাইডে দেখুন অনেকগুলো পাখি অলরেডি পুকুরের মধ্যে তারা সাঁতার কাটছে। আপনারা এই ভিডিওটি দেখছেন আমেরিকার নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের কলোনি থেকে, ক্রসিং পার্ক। এই ক্রসিং পার্কেই এই পুকুরটি। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব আপনাদের পরিচিত জনদের শেয়ার করে এই পাখিগুলো দেখার সুযোগ করে দিন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এমনি ধরনের সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। ভিউয়ার্স, চলুন আপনাদেরকে এই পুকুরের অপর পাশে নিয়ে যাই, সেখান থেকেও কিছু পাখি দেখাবো। এরপরে আপনাদের দেখাবো কালারফুল মাছ, বিভিন্ন কালারফুল মাছ। যে মাছগুলো আমরা অ্যাকুরিয়ামে পালন করে থাকি সেই মাছগুলোই এখানে পুকুরের মধ্যে অনেক বড় বড় সাইজের কালারফুল মাছ রয়েছে, সেগুলো দেখাবো। দেখুন এখানেও এই ছোট্ট গাছের নিচে অনেকগুলো ছোট হাঁস পাখি ঘুমোচ্ছে।
পরিবেশটা দেখুন, অনেক সুন্দর ছায়া সুশীতল পরিবেশ এবং আজকের ওয়েদারটা অনেক ভালো, যে কারণে শত শত মানুষ এসেছে এই পার্কটিতে সময় কাটানোর জন্য। পুকুরের চারপাশ দিয়ে দেখুন কত সুন্দর গাছ এবং এর পাশেই অনেকগুলো মাঠ রয়েছে, যে মাঠগুলোতে মানুষ খেলাধুলো করে। এখানে দেখুন এক ভদ্র মহিলা তার কুকুর নিয়ে ঘোরাঘুরি করছে। অসংখ্য মানুষ এসেছে তাদের কুকুর নিয়ে। এরা কুকুরদেরকে খুব যত্ন করে। Wow, is it boy or girl?
Girl.
Girl?
Yeah.
What's her name?
Mabel.
Maple?
Yeah.
How old is she?
She's not a year yet, almost a year.
Almost a year.
Yeah.
It looks like five years old.
No, no, she's only almost a year.
Uh, okay. Uh, very cute.
Thank you.
Thank you. এই যে দেখুন পুকুরের চারিপাশে যে বেঞ্চগুলো দেওয়া আছে, সেই বেঞ্চগুলোতে বসে মানুষ কি সুন্দর সময় কাটাচ্ছে রোদের মধ্যে। ভিউয়ার্স, আমি এখন পুকুরের অন্য পাশে প্রায় চলে এসেছি। এই পাশ থেকেও আমি আপনাদেরকে কিছু পাখি দেখাবো, এরপরেই আপনাদের কালারফুল মাছ দেখাবো। এই যে দেখুন, এখানে একজন মহিলা, ভদ্র মহিলা বসে আছে চেয়ার নিয়ে, নিজে বাসা থেকে এই চেয়ারটি নিয়ে এসেছে। এবং এ পাশে দেখুন এই যে আরো অনেক বেঞ্চ দেওয়া আছে। আমি পুকুরের অপর পাশে চলে আসলাম। দেখুন কত পাখি। আপনাদের বলেছিলাম এখানে মানুষ কুকুরকে খুব যত্ন করে। আরো দুজন ভদ্র মহিলা দেখুন তাদের কুকুর নিয়ে এখানে ঘোরাঘুরি করছে। এরা সাধারণত এই কুকুরগুলোকে বাইরে নিয়ে আসে এদের একটু শারীরিক এক্সারসাইজ এবং এরা যে প্রসাব পায়খানা করে সেগুলো করানোর জন্য। Yeah.
Come
How old is he?
Six months.
Is boy, right?
Boy, six months.
Six months. Is very cute.
Thank you.
Hey, what's his name?
Gus.
What?
Gus.
That's okay.
Gus.
Wow, so cute. <laughs> এপাশে আরো একটি কুকুর দেখুন। এই যে দেখুন এপাশেও গাছের মধ্য দিয়ে বেঞ্চ দেওয়া আছে এবং সেখানে মানুষ বসে বসে রিল্যাক্স করছে।
এবং এই পুকুরে নেমে সুইমিং করাও নিষেধ। আপনারা এখানে দেখুন, নো সুইমিং। আপনারা দেখুন এপার থেকে ওপার পর্যন্ত শত শত পাখি। এই যে পাখিগুলো ডাকছে, এই ডাক শুনে মনটা ভরে যায়। এখানে এলেই মন ভরে যায়। আপনারা যারা আলবানিতে আছেন বা এর আশেপাশে আছেন, সময় পেলে এই পুকুরটির পাশে এসে কিছুটা সময় বসে যেতে পারেন, আপনাদের ভালো লাগবে আমার বিশ্বাস। এটা হচ্ছে কলোনি ক্রসিং পার্ক। আপনি যদি গুগলে ক্রসিং পার্ক কলোনি আলবানি লিখে সার্চ দেন তাহলেই এই ঠিকানাটি পেয়ে যাবেন। আমি ডেসক্রিপশান বক্সে এই পার্কের ঠিকানা দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। তো ভিউয়ার্স, চলুন এখন আপনাদের মাছগুলো দেখাই। যে কালারফুল মাছের কথা এতক্ষণ আমি আমার ভিডিওতে বললাম, সেই মাছগুলোই এখন দেখাবো। সঙ্গে থাকুন। অসম্ভব সুন্দর পরিবেশ, কোয়ালিটি টাইম পাস করার জন্য এটি একটি সুন্দর জায়গা। আপনাদেরকে আমি আবারও রিকোয়েস্ট করব, যারা আলবানি এরিয়ায় আছেন অথবা এর আশেপাশে আছেন তারা এই পার্কটি ভিজিট করতে পারেন। তো এই যে চলে আসলাম মাছ দেখার পয়েন্টে। আমার সামনে যে ছোট্ট একটি ঘর মতো দেখছেন, এখানে দাঁড়িয়েই আমি আপনাদের মাছগুলো দেখাবো। দেখুন, এখানে একটি সাদা এবং একটি লাল। এখানে লাল, সাদা, কালো, ব্রাউন কালার এবং সাদা লাল মিক্স বিভিন্ন ধরনের মাছ রয়েছে। অ্যাকুরিয়ামে যে মাছগুলো আমরা লালন পালন করে থাকি সেই মাছগুলোই এখানে পুকুরে লালন পালন করা হয়। দেখুন, যদিও পানি ঘোলা, এ কারণে স্পষ্ট দেখা যাচ্ছে না, তবে এখানে অনেক কালারফুল মাছ রয়েছে। দেখুন, এখানে একটি সাদা মাছ, ওয়া!
All right, come here. Turn around. Act like you're happy. Mommy.
এই ওয়াটার ফাউন্টেনের পাশেই আপনারা লক্ষ্য করুন ভালো করে, এখানে রংধনু সৃষ্টি হয়েছে। আপনারা জানেন পানির কণার মধ্যে যদি সূর্য কিরণ পড়ে তাহলেই এমন রংধনুর সৃষ্টি হয়। ভিউয়ার্স, এটাই ছিল আমেরিকার নিউ ইয়র্কের কলোনি এলাকার ক্রসিং পার্ক থেকে ছোট্ট একটি ভিডিও। এই ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনার পরিচিত জনদের দেখা করার সুযোগ করে দেবেন প্লিজ। এতক্ষণ ধরে এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।